সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগত। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে গল্পটা রয়েছে ছুটি, সেটা আমি শুরু করেছিলাম। তো এই ছুটি গল্প আলোচনা আগে তোমাদের আমি কিছু প্রশ্ন বলতে চাই, সেগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিও। আচ্ছা, বালক দিগের সর্দার কে ছিল? হ্যাঁ, নেক্সট, ফটিক চক্রবর্তীর মাথায় কি ভাবের উদয় হয়েছিল? আর ফটিকের ভাইয়ের নাম কি? এই তিনটা আমাকে জানাবে। নেক্সট, তারপর দেখো তারপরের আলোচনা অংশটুকু। মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা কারো মনে উদয় হইল না। এবার ওরা ভাবলো যে এই যে কাঠটাকে মাখনকে শুদ্ধ দিতে মানে কাঠকে গড়িয়ে নিয়ে যায়, এটা নিয়ে গেলে তাদের খুব একটা মজা হবে বা গৌরব হবে, কিন্তু মাখনের যে নানা রকমের সমস্যা বা নানা মাখন কোনো বিপদের মধ্যে পড়তে পারে, এটা কিন্তু তারা কোনো মতেই ভাবলো না। অর্থাৎ ও মাখন ফটিক চক্রবর্তী কি মাখন ফটিক চক্রবর্তী ছাড়াও তার অন্যান্য যে বালক বালকেরা রয়েছিল তারাও কিন্তু ভাবলো না। ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল, মারো ঠেলা হেইয়ো সাবাস জোয়ান হেইয়ো। এবার সবাই মিলে ঠেলতে শুরু করলো কাঠের গুঁড়িটা। এবার মারো জোয়ান হেইয়ো সাবাস জোয়ান হেইয়ো করে একসঙ্গে তারা সম্মিলিতভাবে গাছের গুঁড়িটা ঠেলতে লাগলো। তারপর গুড়ি এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌরব তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। অর্থাৎ গুড়িকে যখন সবাই মিলে এক পাক ঠেলতে লাগলো, তখন মাখন গাছের গুড়ি থেকে পড়ে গিয়ে তার সে যেখানে বসেছিল তার গৌরব তার সম্মান সমস্ত কিছু ভূমিসাৎ, তার ধুলোর সঙ্গে বা সে মাটিতে গড়াগড়ি খেলো। নেক্সট নেক্সট অংশটা দেখো, বলছে খেলার আরম্ভে এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হইল, অর্থাৎ শঙ্কিত হইল। কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হইল। ফটিক কিছুটা ভাবতে লাগলো, একটু শশব্যস্ত হয়ে পড়েছিল। এবার তারপর দেখো, মাখন তৎক্ষণাৎ ভূমিশয্যা ছাড়িয়া ফটিকের উপর গিয়া পড়িল, একেবারে অন্ধভাবে মারিতে লাগলো। তাহার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখে গমন করিল। খেলা ভাঙিয়া গেল। এবার মাখন যখনই মাটি থেকে পড়ে গেল, সে মাটি থেকে উঠে গিয়ে ফটিককে অন্ধভাবে মারতে লাগলো। অর্থাৎ ফটিককে যেমন পারল তেমনভাবে ফটিককে কিন্তু তার নাকে মুখে যেখানে পেরেছে মারতে লেগেছে বা কাঁদতে কাঁদতে সে ঘরের দিকে চলে গেল। ফটিক গোটা কত কাশ উৎপাটন করিয়া, অর্থাৎ কাশ মানে কাশফুল ছিঁড়ে নিয়ে, উৎপাটন করে টেনে নিয়ে বা ছিঁড়ে নিয়ে উৎপাটন করিয়া লইয়া একটি অর্ধনিমগ্ন নৌকাগুলোয় উপর চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের গোড়া চিবইতে লাগলো। দেখবি কাশফুল যখন ছিঁড়বে, কাশফুলের গোড়াটা কিন্তু খুবই সুমিষ্ট। আমরা যারা গ্রাম বাংলায় থাকি তারা কিন্তু দেখেছি যে কোনো রাস্তার ধারে যাচ্ছি, স্কুল থেকে আসছি বা তোমরা কোথাও থেকে আসছো সাইকেলে, তখন দেখছো কাশফুল, এখন এই সময়টায় কিন্তু কাশফুল ফুটে থাকবে। এবার এই কাশফুলটা দেখবে একটা হাতে টেনে ছিঁড়ে নেবে, দিয়ে তার পিছনটা দেখবে একটু চিবোতে চিবোতে লাগবে, মিষ্টি মিষ্টি ভাব কিন্তু তোমরা অনুভব করবে। এটা কিন্তু অনেকেই করে, আমরাও করেছি। তো ফটিক তো গ্রাম বাংলার একটা সাধারণ সরল দুরন্ত মুক্ত বাতাসের মতো একটা চরিত্র। তো গ্রাম বাংলার প্রতিটি বৈশিষ্ট্য, গ্রাম বাংলার ছেলের যে বৈশিষ্ট্যগুলো থাকে তা কিন্তু ফটিকের মধ্যে সব কিছুই বিদ্যমান রয়েছে। অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ফটিকের মধ্যে সমস্ত কিছুই তুলে ধরেছেন। তো সেই রকমই ফটিককেও কিন্তু ওই কাশফুল ছিঁড়ে নিয়ে তার পিছনের অংশ কিন্তু খেতে শুরু করলো। তারপর এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল। একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন। বালককে জিজ্ঞাসা করেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়? এখানে ঘটনার টুইস্ট, এই ঘটনার বাঁক, অর্থাৎ এখানেই এই যে ভদ্রলোকের যে আগমন, এখান থেকে গল্পের মূল টুইস্ট অর্থাৎ বাঁক বা মোড়টা কিন্তু ঘুরে যাবে আস্তে আস্তে, দেখতে পাবে। একটা ভদ্রলোক এসে জিজ্ঞাসা ফুট বা চক্রবর্তীদের বাড়ি কোথায়? তারপর বালক ডাঁটা চিবোতে চিবোতে বলিল, ওই হোতা। কিন্তু কোন দিকে যে এসে নির্দেশ করিল কাহারও বুঝিবার সাধ্য রহিল না। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করলেন, কোথা? সে বলল, জানি নে। বলিয়া পূর্ববৎ তৃণমূল হইতে রসগ্রহণে প্রবৃত্ত হইল। আবার যখন ভদ্রলোক তাকে জিজ্ঞাসা করিল যে কোথা, কোন দিকে, তখন পূর্ববৎ বলল বা আমি জানি না। তারপর সে ওই তৃণ শাখা বা তৃণমূল, যে তৃণের যে মূল, যে নরম যে অংশটা, সেটা চিবি চিবোতে চিবোতে তার রস গ্রহণ করতে লাগলো, অর্থাৎ মিষ্টির স্বাদটা আস্বাদন করতে লাগলো। বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন। তখন লোকটা ওকে ছেড়ে দিয়ে অন্য কোনো লোকের সাথে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের মাধ্যমে তিনি চক্রবর্তীদের গৃহের সন্ধানে কিন্তু চলে গেলেন। অবিলম্বে বাঘা বাগ দিয়ে আসিয়া কহিল, ফটিকদা, মা ডাকছে। ফটিক বলিল, যাব না। বাঘা তাহাকে বল পূর্বক আর কোলা করিয়া তুলিয়া লইয়া গেল। ফটিক নিষ্ফল আক্রোশ হাত পা ছুড়িতে লাগিল। এবার তাকে বাঘা বাগদি একদম আর কোলা তার কোলে তুলে নিয়ে গিয়ে যেতে লাগলো, কিন্তু ফটিক তাকে হাত পা ছুটতে কিন্তু লাগলো। ফটিকে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি ধারণ করিল। তার ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি ধারণ করিল। আবার তুই মাখনকে মেরেছিস? এই মাখন হচ্ছে তার ছোট ভাই। ফটিকের মাঝে আবার তুই মাখনকে মেরেছিস? ফটিক কহিল, না মারিনি, না মারিনি। ফের মিথ্যে কথা বলছিস, কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখন হ্যাঁ মাখনকে জিজ্ঞাসা করো। মাখন প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশের সমর্থন করিয়া বলিল, হ্যাঁ মেরেছে। তখন ফটিকের আর ফটিকার ফটিকের সহ্য হইল না। দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর কষাইয়া দিয়া কহিল, ফের মিথ্যে কথা। মা মাখনের পক্ষ লইয়া ফটিকের সবগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দু তিনটা প্রবল চপেটাঘাত করিলেন। ফটিক মাকে ঠেলিয়া দিল। মা চিৎকার করিয়া কহিলে, হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস? অর্থাৎ ফটিক যখন বাড়ি ফিরল তখন ফটিকের মা কিন্তু রেগে আগুন। কারণ কি, মাখন এসছে, তার ভাই বলেছে যে দাদা আমাকে মেরেছে, কিন্তু আদতেও তো সেটা নয়। ফটিক মাখনকে ফটিক কিন্তু উঠতে বলেছিল গাছের গুড়ি থেকে, সে কিন্তু উঠে যায়নি। এবার গাছের গুড়ি যখন ঠেলে দেয় সবাই তখন পড়ে যায়। এবার তার সে চোট পায়, চোট পেয়ে তার সে অন্ধভাবে ফটিক ফটিককে কিন্তু সে মেরে, ফটিক কিন্তু মারেনি, ফটিককে মেরে সে চলে আসে। মাকে এসে মিথ্যে নালিশ জানায় যে মা দাদা আমাকে, দাদা বা ফটিক আমাকে মেরেছে। এবার এই শুনে এবার ফটিক তো দুরন্ত স্বভাবের একটা বালক, অর্থাৎ সে এবার তার মাও জানে যে শুধু দুরন্ত, সে মারে, তো সে তার ছোট ছেলের কথায় সমর্থন করে, ছোট ছেলের কথা সমর্থন করে সে একদম রেগে মেগে একস্যার হয়ে থাকে। তো তখন সে ফটিক যখন বাড়িতে আসে তখন ফটিকের মা ফটিককে জিজ্ঞাসা করে যে তুই আবার মাখনকে মেরেছিস? অর্থাৎ এখানে একটা আমরা দেখতে পাই যে সমস্ত কিছু ঘটনার শেষের দিকে যাব, পর্যাপর আলোচনা যখন আমরা করব মোড় তো নেবেই। আর এখানে আমরা দেখতে পাই ফটিকের মা কিন্তু ছোট ছেলের প্রতি একটু বেশি পক্ষ নেয়, আর কারণ সে শান্ত স্বভাবের আর ফটিক কিন্তু দুরন্ত স্বভাবের। এই সমস্ত ঘটনা কিন্তু আমরা দেখতে পাই। তো ফটিককে যখনই তার মা মারতে যায়, পিঠে দু চারটে কিল মারে, তখনই সে ফটিক তার মাকে ছিটকে দিয়ে পালিয়ে যায়। তখনই মা চিৎকার ওঠে, তুই মায়ের গায়ে হাত তুলছিস? এই যে ঘটনা একটার পর একটা যখন বর্ণনা দেবে, ঠিক সেই সময়ে ওই যে বিদেশি লোক, সেই বিদেশি লোকের আগমন ঘটবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।